মদিনা নাম কত মধুর মদিনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার নাম?
Hafez মোহাম্মদ আহসান।
Hafez মোহাম্মদ এহসান।
জি।
আপনার কণ্ঠ নাকি অনেক সুন্দর, তো আপনি আমার দর্শকের জন্য কি Quran তেলাওয়াত করবেন না একটা গজল করবেন?
আপনার যেটা ইচ্ছে।
আপনার কোনটা ভালো পারেন?
গজল।
আচ্ছা, একটা গজল করেন তো, আমার দর্শকদের জন্য একটা সুন্দর একটা গজল পরিবেশন করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মদিনা নাম কত মধুর মদিনা, আর যে কত দূর মদিনা নাম কত মধুর মদিনা, আর যে কত দূর। ওই মদিনার পথের দলি আমি, ওই মদিনার পথের দলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর মদিনা, কেড়েছে অন্তর মদিনা নাম কত সুন্দর মদিনা, কেড়েছে অন্তর। পাখির নাই ডানা তাকলে আমি, পাখির নাই ডানা তাকলে উড়ে যেতাম মদিনা, মদিনা যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, গজল তেলাওয়াত করছেন সেজন্য আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার ধরেন। ধন্যবাদ।